চুচু আর তার বন্ধুরা স্টোরি টাইম অ্যাডভেঞ্চার্সে।
চুচু, চাচা আর ছোট্ট টাকু সবাই বাড়িতে খেলছিল। হঠাৎ সেখানে একটা বড় মাকড়সা এলো।
ই বাবা,
মাকড়সা! ইয়া! শান্ত হও তোমরা। আমি জানি তোমরা ভয় পেয়েছো, কিন্তু যদি তোমরা শান্ত হও তাহলে মাকড়সা তাড়ানোর একটা উপায় ভাবতে পারবে। ঠিক যেমন ফ্রেডি নামের ষাঁড় পেরেছিল যখন সে একটা সিংহ দেখেছিল।
ফ্রেডি নামের একটা ষাঁড়?
সিংহ? হ্যাঁ, চলো তোমাদের গল্পটা বলি।
আর তারপর চুচু নিজের গল্প বলতে শুরু করল।
ফ্রেডি নামের এক ষাঁড় ছিল। এক কৃষকের জন্য সে কাজ করত। জমি চষার কাজে সে কৃষককে সাহায্য করত। যখন ফ্রেডি বুড়ো হলো, কৃষক তাকে নিয়ে গেল জঙ্গলে।
ফ্রেডি, তুই অনেক কাজ করেছিস আমার, এবার নিজের মতো করে বাঁচ। এই জঙ্গলে অনেক সবুজ ঘাস আছে, তুই এখানে থাকতে চাস নাকি খামারে ফিরে যেতে চাস?
আমি এই জঙ্গলে থাকতে চাই কৃষক। বহুদিন হলো খামারে কাটালাম।
ঠিক আছে তাহলে, যা তোর ভালো লাগে। কিন্তু ফ্রেডি, মনে রাখিস, জঙ্গল কিন্তু খুব একটা সুরক্ষিত জায়গা নয়। যদি কোনো সময় ভয় করে, শান্ত থাকিস, সেটাই তোকে বিপদের হাত থেকে বাঁচাবে।
কৃষক ফ্রেডিকে উপহার হিসেবে একটা পঞ্চ দিল আর ফ্রেডি চলে গেল জঙ্গলের দিকে।
বিদায় পুরনো বন্ধু।
বিদায়। মু। আহ, এই জঙ্গলটা সত্যি দারুণ। কিন্তু আমাকে নিজের জন্য একটা জায়গা খুঁজতে হবে যেটা আমাকে রোদ আর বৃষ্টি থেকে বাঁচাবে। এমন একটা জায়গা যাকে নিজের বাড়ি বলতে পারবো।
তারপর ফ্রেডি একটা ফাঁকা গুহা খুঁজে পেল। কিছু উঁচু গাছের পাশে ছিল সেই গুহাটা।
এই গুহাটা বেশ আরামদায়ক মনে হচ্ছে।
নিশ্চয়ই কোনো জন্তুর এই গুহাটা, যে এখন জঙ্গল ছেড়ে চলে গেছে। আমার মনে হয় এখানেই থাকা ঠিক হবে।
তাই ফ্রেডি গুহাটাকে নিজের বাড়ি বানিয়ে নিল। জঙ্গলের বেশিরভাগ প্রাণীই ছিল খুব ভালো, ফ্রেডিও তাদের পছন্দ করত।
হ্যালো হরিণ ভাইয়া, কেমন আছো খুদে খরগোশ? আমার নাম ফ্রেডি, আমি একটা ষাঁড়।
কিন্তু সেই জঙ্গলে এক লোভী শিয়ালও ছিল। সে ফ্রেডিকে দেখে আর তার মনে অনেক প্রশ্ন জাগে।
আচ্ছা, গুহায় এখন নতুন প্রাণী এসেছে। ভয়ানক দেখতে তাকে। ওরে বাবা রে বাবা! আচ্ছা, একটা বুড়ো ষাঁড় খালি রেনকোটের মতো কাপড় পরে। <laughs> আমি কি বোকা! সুস্বাদু হবে ওর মাংস। আমাকে কোনো উপায় খুঁজতে হবে ওকে খাওয়ার জন্য।
শিয়ালটা আমায় দেখছে। আমাকে সাবধানে থাকতে হবে ওর থেকে। একটা সুযোগ পেলেই ও আমাকে খেয়ে ফেলবে।
একদিন যখন ফ্রেডি গুহায় বিশ্রাম নিচ্ছে, সে একটা সিংহের ডাক শুনল। ফ্রেডি একটা গর্তের ভেতর থেকে বাইরে তাকিয়ে দেখল একটা সিংহ, খুবই ভয়ানক দেখতে, আর গুহার দিকেই আসছে সে।
বাড়ি ফেরা যে কি আনন্দের! অবশেষে আমি পুরনো গুহায় ফিরছি। এবার একটু বিশ্রাম নেব, তারপরে সুস্বাদু কিছু খাবার খুঁজতে হবে।
এটাই কি সেই সিংহটার গুহা?
ফ্রেডি একটু ভয় পেয়ে গেল যখন সে বুঝতে পারল যে সে সিংহের গুহায় থাকছিল। সে আরো বুঝতে পারল যে সিংহটা তাকে দেখতে পেলেই খেয়ে ফেলবে, কিন্তু তার কৃষকের কথাটা মনে ছিল, তাই সে শান্ত রইল।
যদি কোনো সময় ভয় করে, শান্ত থাকিস, তাহলে তুই চিন্তা ভাবনা করতে পারবি আর বিপদের হাত থেকেও বাঁচবি।
আমাকে শান্ত থাকতে হবে আর ভাবতে হবে কিভাবে এসব থেকে বাঁচা যায়।
আর তাই ফ্রেডি শান্ত থাকলো। তার ফলে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল।
এই পাতাগুলোর সাহায্যে আমাকে একটা ছদ্মবেশ নিতে হবে, আর এই কাঠিগুলো মুখে ভরে নিতে হবে যাতে সিংহটা ভাবে আমার দাঁতগুলো বেশ বড়।
সিংহ যখন গুহার কাছে পৌঁছলো, ফ্রেডি এমনভাবেই বেরিয়ে এলো যেন সে কোনো এক ভয়ানক প্রাণী। সে এমন ভাব দেখালো যেন অন্য কেউ তার সাথে গুহায় আছে।
ভাই, তাড়াতাড়ি এসো এখানে, এসে দেখো একটা বেশ সরেস সিংহ আমাদের গুহার দিকে আসছে। আজকে রাতে আর আমাদের শিকারে বেরোতে হবে না, রাতের খাবার আমাদের দিকেই আসছে।
অদ্ভুত কিছু প্রাণী আমার গুহায়, পালাই বরং।
সিংহ খুব ভয় পেয়ে গেল যখন সে শুনল আর দেখল ফ্রেডিকে। সে তার লেজ গুটিয়ে দৌড়লো, কিন্তু সিংহটার সাথে দেখা হয়ে গেল শিয়ালটার।
আরে সিংহবাবু, আপনি জঙ্গলে ফিরে এসেছেন, কিন্তু এত ভয় পেয়ে আছেন কেন?
সিংহ যা যা দেখেছে সে শিয়ালকে বলল।
আমার গুহায় দুটি ভয়ানক প্রাণী, তারা আবার দুই ভাই, আর তারা আমাকে খেতে চাইছে।
শিয়াল সিংহর দিকে তাকিয়ে খুব হাসল।
আপনার গুহায় একটাই প্রাণী আছে সিংহবাবু, একটা বুড়ো ষাঁড়, আর সে মোটেও ভয়ানক নয়।
একটা বুড়ো ষাঁড়?
হ্যাঁ সিংহ মশাই, চলুন আপনার গুহায় যাই। আপনি তাকে খাবেন আর আমাকেও পারলে ওর সুস্বাদু মাংস কিছুটা দেবেন।
কিন্তু ষাঁড় যদি ষাঁড় না হয় আর সেই উল্টে আমাকে খেতে আসে, তখন শেয়াল তুমি তো আমাকে একা ফেলে রেখে পালাবে।
আর আপনি ষাঁড়ের মাংস একাই খাবেন তখন সিংহ মশাই। তাহলে এক কাজ করি, চলুন আমাদের লেজগুলোকে বেঁধে নিয়ে গুহায় যাই। তাহলে আপনার বিশ্বাস হবে যে আমি পালিয়ে যাব না, আর আমিও নিশ্চিন্ত থাকব যে আপনি একা ষাঁড়টাকে খাবেন না।
আর তাই সিংহ আর শিয়াল তাদের লেজগুলো বেঁধে নিল আর গুহায় গেল। ফ্রেডি দেখল সিংহ আর শিয়াল আসছে।
আচ্ছা, তাহলে এবার সিংহ বেটা শিয়ালের সঙ্গে এসেছে। শিয়ালটা নিশ্চয়ই ওকে আমার ব্যাপারে সব বলে দিয়েছে। এবার আমাকে শান্ত থাকতে হবে আর ভাবতে হবে কিভাবে নিজেকে বাঁচানো যায়।
যে মুহূর্তে শিয়াল আর সিংহ গুহায় পৌঁছলো, ফ্রেডি বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে এসে সে শিয়ালকে বকাবকি করতে লাগলো, যেন সে তাকে অনেক দিন ধরে চেনে।
শেয়াল, তোমার ব্যাপারটা কি? আমি না তোমায় দুটো সিংহ আনতে বলেছিলাম, একটা আমার জন্য আর একটা আমার ভাইয়ের জন্য, আর তুমি কিনেই একটা রোগা সিংহ নিয়ে এলে। আমাদের দুজনের পেট ভরার জন্য এটা যথেষ্ট নয়, তাহলে আমাদের তোমাকেও খেতে হবে শেয়াল। সিংহটাকে খেয়ে নেওয়ার ঠিক পরেই।
আচ্ছু।
ওরে বাবারে, এরা তো আমাকে খেয়ে ফেলবে।
ফ্রেডি যা যা বলল সিংহ তা বিশ্বাস করল।
আমাকে তুই ফাঁদে ফেললি শেয়াল।
না না না, দাঁড়াও দাঁড়াও।
তারপর সেই সিংহ দৌড়লো যত জোরে পারে, আর যেহেতু শিয়ালের লেজ বাঁধা ছিল সিংহের সাথে, তাই সেও চলল ঘষটাতে ঘষটাতে। ফ্রেডি শান্ত থাকতে পেরে খুব খুশি ছিল, আর নিজেকে বাঁচাতে পেরেও সে আর কোনো দিন চিন্তা করেনি। আর জীবনের বাকি দিনগুলো সে কাটিয়েছিল শান্তিতে।
চুচুর এই গল্প চাচাকে সাহায্য করল আর ছোট্ট টাকুও শান্ত হল।
চলো চাচা আর ছোট্ট টাকু, জোরে একটা শ্বাস নাও আর 5 অবধি গোনো।
1,
1, 2, 3, 4, 5।
2, 3, 4, 5।
এবারে ভাবো কি করলে মাকড়সার হাত থেকে মুক্তি পাবে।
একটা বুদ্ধি এসেছে, আমরা জানলা খুলে দিতে পারি, তাহলে মাকড়সাটা বেরিয়ে যাবে।
তারপর চাচা জানালা খুলে দিল আর মাকড়সাটাকে বাইরে বের করে দিল। চুচুর গল্পের জন্য চাচা আর ছোট্ট টাকু শিখল ভয় পাওয়ার সময়ও কি করে মাথা ঠান্ডা রাখতে হয়, যা সবসময় সাহায্য করে শান্ত থাকতে ও স্পষ্ট করে ভাবতে।